আর একজন এই যে একটা বান্ধবী আসছে, লাইভে বসে আছে, কই দেখি। কনি কাটছে এখন।
কি করবে?
পচে যেতে পারে গরমভাবে, তো এটা দিয়ে। Hello friends, good morning, welcome back to my channel and welcome back to new another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, আমরা খুবই ভালো আছি। তো চলো এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। এখন বাজে 6টা, 6:30। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের ভিডিও তোমরা দেখতে পারবে। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো বিছানা থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠে ছেলেকে আগে টিউশন দিয়ে আবার চলে এসেছি ঘরে। মনে হচ্ছে আবার ঘুমায়, ঘুম থেকে উঠতেই মন করছে না। আর এই যে পড়ে পড়ে ঘুমাচ্ছে, কত সুন্দর। আর আমাদেরকে এখন উঠে কাজ করতে হবে। তো চলো এখন রান্না চাপাবো, দেখি কি রান্না করি। বলছে সোয়াবিন খাবে, তো ডাল আর সোয়াবিন রান্না করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে একজন সুখী মানুষ পড়ে পড়ে ঘুমাচ্ছে। তো চলো রান্নাঘরে যাই, আবার পরে দেখা হচ্ছে। আর হ্যাঁ, এটা আজকে ভিডিও শ্যুট করছি তোমাদের দাদা ভাইয়ের মোবাইল দিয়ে। বরের মোবাইল থেকে আজকে শ্যুট করছি। আমার মোবাইলটা বাইরে নিয়ে গেছি, তো বাইরে আর যায়নি। ওর মোবাইলটা ঘরে চার্জ দেওয়া ছিল, ওটা দিয়ে শ্যুট করছি। আমি ভিডিওটা নিয়ে নেবো ট্রান্সফার করে। তো চল, এটা হচ্ছে 5G mobile, আমারটা হচ্ছে 4G।
তারপরে হচ্ছে দেখো, এগুলো আমি বাবার বাড়ি থেকে আলু নিয়ে এসেছিলাম। মানে যেদিন তোমাদের দাদাভাই আমাকে রাখতে গেছিলো ওখানে আমি অসুস্থ হয়ে গেছিলাম, তো রেখে চলে আসছিলো। ও বাইরে যাওয়ার কথা ছিল, তো বাইরে তো যায়নি, তো আলুর বস্তাটা নিয়ে চলে এসেছিলো আগে। তো আলুর বস্তাটা নিয়ে এসে রেখে দিয়েছিলো। আমি বাড়িতে আসার পরেও আলু ঢালা হয়নি, যেহেতু আলু ছিল আগেকার আলু, ওগুলোই খাইছিলাম কয়েকদিন ধরে। তো যাই হোক, বাইরে থেকে হয়তো বক্সের আওয়াজ আসতে পারে, তো তবু আমি এভাবে ভিডিওটা এডিট করছি। তো চলো আলু বের করে নেবো। আজকে যেহেতু সয়াবিন রান্না করব আলু দিয়ে, তো আলু নেই, তার জন্য আলুটা বের করে নেবো আর আলুটা ঢেলে নেবো, না হলে বস্তার মধ্যে রাখলে পচে যাবে। চলো দেখতে।
তো এই যে আলুগুলো হচ্ছে গামলাতে ঢেলে নিলাম, বস্তাতে থাকলে পচে পচে যেতে পারে গরমভাবে। তো এটা দিয়ে এক গামলা হলো। আর এই যে ব্যাগে বস্তার মধ্যে একটু আছে, একটু আমার সাথে রেখে দেবো। চলো এবার রান্না করবো। একদিকে ভাত উঠিয়ে দিয়েছিলাম, অনেকক্ষণে ভাতটা হয়ে গেছে, উতলাই গেছে। আর এইদিকে ডাল দিয়েছি, মুসুর ডাল, আর হচ্ছে সোয়াবিন রান্না করবো, আলু সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যেই। তো এখনও সোয়াবিন নিয়ে আসেনি, নিয়ে আসবো এখন, আগে এগুলো হোক।
আর আজকেও আকাশটা না মেঘ মেঘ করে আছে, মেঘলা, রোদ্র নেই, ঠান্ডা করছে।
পরে হচ্ছে ভাত টাত রান্না করে নিয়ে হচ্ছে আমি স্নান করতে চলে গেছিলাম, স্নান করেছিলাম। আর দেখো বিছানার বেড কভারটা আমি ধুয়ে দিয়েছি, যেহেতু অনেক দিন হয়ে গেল ধুয়ে দেওয়া হয়নি, নোংরা হয়ে গেছে। আমার ছেলে তো মানে কি বলবো নোংরা পায়ে উঠে যায়, তো ওই বেড কভারটা আর কয়টা আমার ছেলের জামা আর আমার বরের জামা ছিল, ওগুলো সমস্ত কিছু ধুয়ে একবার স্নান করে চলে আসছি। দেখো স্নান টান করে বাইরে এগুলো মেলে দিচ্ছি, স্নান করা হয়ে গেছে, মানে আগে মেলবো তারপরে হচ্ছে পুজো দেবো, পুজো দিয়ে খাওয়া দাওয়া করে আবার দোকানে যেতে হবে, আমার ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো।
স্নান করে রেডি, এখন হচ্ছে ভাত খাবো। মাথা আঁচড়াইনি এখনো, খাবো, খিদা পেয়েছে, খাওয়া দাওয়া করে আঁচড়াবো। ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে, ছেলের পরীক্ষা চলছে। রান্নাঘরে চলে আসছে, এখন ভাত বাড়বো। এই যে সয়াবিনের তরকারি, মনে হচ্ছে দেখিস খুব সুন্দর হয়েছে। আর এই যে ডাল, ভাত বাড়বো। থালা নিয়ে আসি, থালা নিয়ে চলে এসেছি। থালার মধ্যে জল ঢালছি, থালা ছল্লি ধুবো এখন, দিয়ে ভাত বাড়বো। প্রিয়সী সেই তো আমার। তো ভাত বাড়ছি, এটা হচ্ছে আমার থালা, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। ভাতগুলো না আজকে বেশি সিদ্ধ হয়ে গেছে। ও তো সকালবেলা ভাতই খেতে চায় না, অল্প করেই খায়, অল্প করেই দেই, নষ্ট না কিনা চাল। তরকারি দিচ্ছি সুন্দর করে। আসো গো। তো এই যে ভাত বেড়ে নিলাম, ডাল উঠাবো আর খাবো। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, দেখতে থাকো। আবার হচ্ছে আমার ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে।
কাটতে হবে না, নে ওকে রেডি করা তাড়াতাড়ি।
নে, টাইম লাগবে না।
এখন কনি কাটবে,
আরে নিয়ে আসো তো তুমি।
কনি কাটছে এখন বাবা বেটা। কনিগুলো বড় বড় হয়েছে। কখন স্কুল যাবে? 10টা বেজে গেল। এই স্কুল ড্রেস কনি কাটবে, তারপরে হচ্ছে ড্রেস পরাবে।
তো দেখো ছেলের স্কুলে চলে আসছে, ছেলেকে স্কুলে দিয়ে আমি এদিক দিয়ে চলে যাব, আর তোমাদের দাদাভাই এখানে নামিয়ে দিয়ে চলে যায়। তো এখানে একটু ভিডিও করে নিলাম স্কুল গেটের। মঙ্গলবারে যে ইয়েতে হাটে গেছিলাম, এই ব্লাউজ পিস নিয়েছিলাম, তো এই যে চলে আসছে বান্ধবীটা নিতে, আর একজন এই যে একটা বান্ধবী আসছে লাইভে বসে আছে, কই দেখি লাইভটা, এই যে ফেসবুকে লাইভ করছে।
বৌদি নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে তোমার। ওই
তো আমরা বান্ধবীরা সবাই এক জায়গায় হলে এরকমই করি, টাকা টাকা কিছু পাই না, বেকার খালি ভিডিও করা হচ্ছে আমাদের।
আটকে যাচ্ছে মনে হয়।
তো এটা নিয়ে যাবে, সেলাই করবে কি
ওই তোর ইয়েটা দে, ধার দে, তুই নেটটা ধার দে, পাসওয়ার্ডটা বল তো।
দাঁড়া। তো চলো একটু গল্প টল্প করে নেই, ভিডিও করে নেই, দেখালাম, এই যে নিয়ে যাবে, এটা ভালো করে বানাই দিবে।
এই লাইভটা তোকে ছাড়তে হবে না, পরে অসুবিধা হবে। বন্ধ করে দিয়ে আবার নতুন করে আয়।
হ্যাঁ,
ওরা বলছে বলুক, তোরা আবার।
তারপরে হচ্ছে ওই বান্ধবীগুলো যাওয়ার পরে এই বান্ধবীটা চলে এসেছিলো। বান্ধবী না ঠিক করে এটা হচ্ছে বুনু হবে, আমার থেকে অনেক মানে ছোটো। তো দেখো ও রিলস করছিলো আর আমি এইদিকে ব্লগ করে নিয়েছিলাম, ও বুঝতে পারছিল, কিন্তু দেখো ও কি পাগলের মতো করছিল, মানে একটা রিলস করছিল। তোমরা ভাবছো কেন পাগলের মতো করছো, তো ও রিলস করছিল, রিলস করলে তো একটি অ্যাক্টিং করতেই হবে।
তো বাড়ি চলে আসলাম, আমার ছেলে আর তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো। এখন ড্রেস ট্রেস চেঞ্জ করবো, খাসতে গেছে, আর ভালো লাগছে না দোকানে যেতে জানো বন্ধুরা, কি বলবো। সেই 10টার দিকে যাওয়া আর সন্ধ্যা 7টা 6টার দিকে আসা, একবারে পুরো খাসতে গেছি। মনে হচ্ছে আর যাই না কোথাও, ঘুরতে যেতেও পারছি না, কিচ্ছু না, সেই একঘেয়েমি কাজ, আর তোমাদেরকেও সেই একঘেয়েমি ব্লগ দেখতে হচ্ছে। কি করব, কিচ্ছু করার নেই। ইউটিউবটা যখন ওপেন করেছি করতেই হবে। তবুও মনে হচ্ছে এই বছর আর ইউটিউবে আমার কোনো কিছুই হবে না, সামনের বছর আবার করতে হবে, কারণ প্রায় আমার বছর হয়ে চলে আসলো, এই মাসটাই শুধু আছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, ড্রেস টেস চেঞ্জ করি, টাটা।
চটটা ক্লিপ খাই পর চটটা দিতে মাঝখানে।
অনিত না।
বন্ধুরা ড্রেস ট্রেস চেঞ্জ করার পর দেখছি একটুও ভাত নেই, বাবা ছেলে সব ভাত তরকারি খেয়ে নিয়েছিল। সয়াবিনের তরকারি রান্না করেছিলাম, তো সয়াবিনের তরকারিটা খুব সুন্দর হয়েছিল। তো এখন আবার ভাত চাপালাম, আলু সিদ্ধ ভাত হচ্ছে, আলু সিদ্ধ দিয়েছি, আর এই যে ডাল সিদ্ধ ক্যারি ব্যাগে করে দিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে যাবে। তো আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ এখন খেয়ে নেবো রাতের মতো। তো চলো, যেহেতু ভাত নেই আর ভাত না খেলে হবেই না, আমাকে তো ভাত খেতেই হবে। তো চলো ভাতটা হোক।
তারপরে দেখো খাওয়া দাওয়া করে নিয়ে চলে এসেছিলাম ঘরে, কিন্তু কি বলো তো আমার মাথাটা এত যন্ত্রণা করছিলো কি বলবো। এই কয়দিন না এত মাথা যন্ত্রণা করছে, যখন তখন মানে যখন ইচ্ছা আমার মাথা ধরছে, মাথা যন্ত্রণা করছে, কী যে একটা রোগ হয়ে গেল ভিতরে ভিতরে আমি কিছুই বুঝতে পারছি না। আমাকে না ভালোই লাগে না যখন মাথা যন্ত্রণা করে না, কেমন যেন একটা করে, তার জন্য কান্না করছিলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা সবাইকে।